সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, অনেকেই আমরা ইমো অ্যাপ ব্যবহার করে থাকি, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, ইমো অ্যাপ ব্যবহার করি না, এরকম সংখ্যা খুবই কম। ভিউয়ার্স, ইমো অ্যাপ ব্যবহার করলে ইমোতে বিরক্তিকর অ্যাড আসে। এই বিরক্তিকর অ্যাডভার্টাইজমেন্টের জন্য অনেক বিরক্ত লাগে। ভিউয়ার্স, আপনি কিভাবে এই বিরক্তিকর অ্যাডস থেকে মুক্তি পাবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত টেকনোলজি রিলেটেড এবং সেটিংস রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। সো আপনি যদি এই মুহূর্তে আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ অপশনে গিয়ে এখানে লিখে দিবেন ইমো লাইট। ইমো লাইট লিখে আপনি সার্চ করে দিবেন। ইমো লাইট লিখে সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। ঠিক এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। এখানে ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটি ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ভিউয়ার্স, ইমো লাইটটি কিন্তু একদম অ্যাড ফ্রি এবং বিজ্ঞাপন ফ্রি। আপনি ইমো লাইট ব্যবহার করলে ইমো লাইটের ডেসক্রিপশনেই দেওয়া রয়েছে যে এটি সম্পূর্ণ অ্যাড ফ্রি বা বিজ্ঞাপন মুক্ত। আপনি কিন্তু ইমো লাইটটি ব্যবহার করলে এই বিজ্ঞাপনের বিরক্তিকর অ্যাডস থেকে মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স, অ্যাপটি ইনস্টল সম্পন্ন হয়েছে। এখন আমি ওপেন করে নেব। ওপেন করে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে এগ্রিতে ক্লিক করে দেব। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিব এবং অ্যালাউ দিয়ে দিব। এখানে মোবাইল নাম্বারটি টাইপ করে দিব। ভিউয়ার্স, মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে নোটিফিকেশন অ্যালাউ করে দিচ্ছি। এটা এগ্রি, পারমিশন এগ্রি দিয়ে দিচ্ছি, অ্যালাউ করে দিচ্ছি। এখানে কিন্তু ভিউয়ার্স, আপনি যদি এই অ্যাপটি ইউজ করেন, আপনি কিন্তু কোনো প্রকার নোটিফিকেশন, আপনার এখানে কোনো প্রকার অ্যাড আসবে না। আপনি অ্যাপটি ইউজ করলে আপনার কোনো প্রকার অ্যাড আসবে না। আপনি খুব সহজে কিন্তু আপনি এই অ্যাপটি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, কথা হবে অন্য কোনো নতুন ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Goodbye.